রাধেকৃষ্ণ বন্ধুরা, কেমন আছেন আপনারা? আশা করি সবাই ভালো আছেন। আজকে আবার একটা নতুন ভিডিও নিয়ে হাজির হয়ে গেছি। ভিডিওটি শেষ অবধি দেখার অনুরোধ রইল। আজকের গল্প রবীন্দ্রনাথ ঠাকুরের নামাঞ্জুর গল্প। গল্পটি তিনটি পর্বে পাঠ করব। আজ প্রথম পর্ব। আমাদের আসর জমেছিল পলিটিক্যাল লঙ্কাকাণ্ডের পালায়। হাল আমলের উত্তরকাণ্ডে আমার সম্পূর্ণ ছুটি পাইনি বটে, কিন্তু গলা ভেঙেছে। তাছাড়া সেই অগ্নিদাহের খেলা বন্ধ। বঙ্গভঙ্গের রঙ্গভূমিতে বিদ্রোহীর অভিনয় শুরু হলো। সবাই জানেন এই নাট্যের পঞ্চম অঙ্কের দৃশ্য আলিপুর পেরিয়ে পৌঁছল আন্দামানের সমুদ্র কূলে। পাড়ানির পাথেও আমার যথেষ্ট ছিল, তবু গ্রহের গুণে এপারের হাজতেই আমার ভোগ সমাপ্তি। সহযোগীদের মধ্যে ফাঁসি কাঠ পর্যন্ত যাদের সর্বোচ্চ প্রমোশন হয়েছিল তাদের প্রণাম করে আমি পশ্চিমের এক শহরের কোণে হোমিওপ্যাথি চিকিৎসায় পসার জমিয়ে তুললেম। তখনও আমার বাবা বেঁচে। তিনি ছিলেন বাংলাদেশের এক বড় মহকুমার সরকারি উকিল, উপাধি ছিল রায় বাহাদুর। তিনি বিশেষ একটু ঘটা করেই আমার বাড়ি আসা বন্ধ করে দিলেন। তার হৃদয়ের সঙ্গে আমার যোগ বিচ্ছিন্ন হয়েছিল কিনা অন্তর্যামী জানেন, কিন্তু হয়েছিল পকেটের সঙ্গে। মানি অর্ডারের সম্পর্ক পর্যন্ত ছিল না। যখন আমি হাজতে তখনই মায়ের মৃত্যু হয়েছিল। আমার পাওনা শাস্তিটা গেল তার ওপর দিয়েই। আমার পিসি বলে যিনি পরিচিত তিনি আমার স্বপার্জিত কিংবা আমার পৈতৃক, তা নিয়ে কারোর কারোর মনে সংশয় আছে। তার কারণ আমি পশ্চিমে যাবার পূর্বে তার সঙ্গে আমার সম্বন্ধ সম্পূর্ণই অব্যক্ত ছিল। তিনি আমার কে তা নিয়ে সন্দেহ থাকে তো থাক, কিন্তু তার স্নেহ না পেলে সেই আত্মীয়ার অরাজকতার কালে আমাকে বিষম দুঃখ পেতে হতো। তিনি আজন্ম পশ্চিমেই কাটিয়েছেন, সেইখানেই বিবাহ, সেইখানেই বৈধর্য, সেইখানেই স্বামীর বিষয় সম্পত্তি। বিধবা তাই নিয়েই বদ্ধ ছিলেন। তার আরও একটি বন্ধন ছিল, বালিকা অমিয়া। কন্যাটি স্বামীর বটে, স্ত্রীর নয়। তার মা ছিল পিসিমার এক যুবতী দাসী, জাতিতে কাহার। স্বামীর মৃত্যুর পর মেয়েটিকে তিনি ঘরে এনে পালন করছেন। সে জানেও না যে তিনি তার মা নন। এমন অবস্থায় তার আরেকটি বন্ধন বাড়ল।
সে হচ্ছে আমি স্বয়ং। যখন জেলখানার বাইরে আমার স্থান অত্যন্ত সংকীর্ণ, তখন এই বিধবাই আমাকে তার ঘরে এবং হৃদয়ে আশ্রয় দিলেন। তারপরে বাবার দেহান্তে যখন জানা গেল উইলে তিনি আমাকে বিষয় থেকে বঞ্চিত করেননি, তখন সুখে দুঃখে আমার পিসির চোখে জল পড়ল। বুঝলেন আমার পক্ষে তার প্রয়োজন ঘুচল, তাই বলে স্নেহ তো ঘুচল না। তিনি বললেন, বাবা যেখানেই থাকো আমার আশীর্বাদ রইল। আমি বললেম, সে তো থাকবেই, সেই সঙ্গে তোমাকেও থাকতে হবে, নইলে আমার চলবে না। হাজত থেকে বেরিয়ে যে মাকে আর দেখতে পাইনি, তিনি আমাকে পথ দেখিয়ে তোমার কাছে নিয়ে এসেছেন। পিসিমা তার এতকালের পশ্চিমের ঘর সংসার তুলে দিয়ে আমার সঙ্গে কলকাতায় চলে এলেন। আমি হেসে বললেম, তোমার স্নেহগঙ্গা ধারাকে পশ্চিম থেকে পূর্বে বহন করে এনেছি, আমি কলির ভগীরথ। পিসিমা হাসলেন, তার চোখের জল মুছলেন। তার মনের মধ্যে কিছু দ্বিধাও হলো। বললেন, অনেক দিন থেকে ইচ্ছে ছিল মেয়েটার কোনো একটা গতি করে শেষ বয়সে তীর্থ করে বেড়াবো, কিন্তু বাবা আজ যে তার উল্টো পথে টেনে নিয়ে চলছি। আমি বললুম, পিসিমা আমি তোমার সচল তীর্থ, যে কোনো ত্যাগের ক্ষেত্রেই তুমি আত্মদান করো না কেন, সেইখানেই তোমার দেবতা আপনি এসে তা গ্রহণ করবেন, তোমার যে পুণ্য আত্মা। সবচেয়ে একটা যুক্তি তার মনে প্রবল হলো। তার আশঙ্কা ছিল স্বভাবতই আমার প্রবৃত্তির ঝোঁকটা আন্দামান মুখ, অতএব কেউ আমাকে সামলাবার না থাকলে অবশেষে একদিন পুলিশের বাহুবন্ধনে বদ্ধ হবই। তার মতলব ছিল সে কোমল বাহুবন্ধন তার চেয়ে অনেক বেশি কঠিন ও স্থায়ী, আমার জন্য তারই ব্যবস্থা করে দিয়ে তবে তিনি তীর্থভ্রমণে বার হবেন। আমার বন্ধন নইলে তার মুক্তি নেই। আমার চরিত্র সম্বন্ধে এইখানে ভুল হিসেব করেছিলেন। কুষ্টিতে আমার বদবন্ধনের গ্রহটি অন্তিমে আমাকে শকুনি গৃধিনীর হাতে সঁপে দিতে নারাজ ছিলেন না, কিন্তু প্রজাপতির হাতে নৈব নৈব চ। কন্যাকর্তারা ত্রুটি করেননি, তাদের সংখ্যাও অজস্র। আমার পৈতৃক সম্পত্তির বিপুল সচ্ছলতার কথা সকলেই জানত। অতএব ইচ্ছা করলে সম্ভবপর শ্বশুরকে দেউলে করে দিয়ে কন্যার সঙ্গে সঙ্গে বিশ পঁচিশ হাজার টাকা নহবতে সাহানা বাজিয়ে হাসতে হাসতে আদায় করতে পারতেন, করিনি।
আমার ভাবি চরিত লেখক একথা যেন স্মরণ রাখেন যে স্বদেশ সেবার সংকল্পের কাছে এককালীন আমার এই বিশ পঁচিশ হাজার টাকার ত্যাগ। জমা খরচের অঙ্কটা অদৃশ্যকালিতে লেখা আছে বলে যেন আমার প্রশংসার হিসাব থেকে বাদ না পড়ে। পিতামহ ভীষ্মের সঙ্গে আমার মহৎ চরিত্রের এইখানেই মিল আছে। পিসিমা শেষ পর্যন্ত আশা ছাড়েননি। এমন সময় ভারতের পলিটিক্যাল আকাশে আমাদের সেই ক্ষাত্র যুগের পরবর্তী যুগের হাওয়া বইল। পূর্বেই বলেছি, এখনকার পালায় আমরা প্রধান নায়ক নই, তবু ফুটলাইটের অনেক পেছনে মাঝে মাঝে নিস্তেজভাবে আমাদের আসা যাওয়া চলছে। এত নিস্তেজ যে পিসিমা আমার সম্বন্ধে নিশ্চিন্তেই ছিলেন। আমার জন্যে কালীঘাটে স্বস্ত্যয়ন করবার ইচ্ছে এককালে তার ছিল, কিন্তু ইদানীং আমার ভাগ্য আকাশে লাল পাগড়ির রক্তমেঘ একেবারে অদৃশ্য থাকাতে তার আর খেয়াল রইল না। এইটেই ভুল করলেন। সেদিন পুজোর বাজারে ছিল খদ্দরের পিকেটিং। নিতান্ত কেবল দর্শকের মতন গিয়েছিলেন। আমার উৎসাহের তাপমাত্রা আটানব্বই অঙ্কেরও নিচে ছিল, নাড়িতে বেশি বেগ ছিল না। সেদিন যে আমার কোনো আশঙ্কার কারণ থাকতে পারে সে খবর আমার কুষ্টির নক্ষত্র ছাড়া আর সবার কাছে ছিল অগোচর। এমন সময় খদ্দর প্রচারকারিণী কোনো বাঙালি মহিলাকে পুলিশ সার্জেন্ট দিলে ধাক্কা। মুহূর্তের মধ্যে আমার অহিংস অসহযোগের ভাবখানা প্রবল দুঃসহযোগে পরিণত হলো। সুতরাং অনতিবিলম্বে থানায় হলো আমার গতি। তারপরে যথানিয়মে হাজতে লালায়িত কবলের থেকে জেলখানার অন্ধকার জঠর দেশে অবতরণ করা গেল। পিসিমাকে বলে গেলেম, এইবার কিছুকালের জন্য তোমার মুক্তি। আপাতত আমার উপযুক্ত অভিভাবকের অভাব রইল না, অতএব এই সুযোগে তুমি তীর্থ ভ্রমণ করে নাও। অমিয়া থাকে কলেজের হস্টেলে, বাড়িতেও দেখবার শুনবার লোক আছে। অতএব এখন তুমি দেবসেবায় ষোলো আনা মন দিলে দেবমানব কারোরও কোনো আপত্তির কথা থাকবে না। জেলখানাকে জেলখানা বলেই গণ্য করে নিয়েছিলেন। সেখানে কোনো রকম দাবি দাওয়া আবদার উৎপাত করিনি। সেখানে সুখ, সম্মান, সৌজন্য, সুহৃদ ও সুখাদ্যের অভাবে অত্যন্ত বেশি বিস্মিত হইনি। কঠোর নিয়মগুলোকে কঠোরভাবেই মেনে নিয়েছিলেন। কোনো রকম আপত্তি করাটাই লজ্জার বিষয় বলে মনে করতেন।
মেয়াদ পুরো হবার কিছু পূর্বেই ছুটি পাওয়া গেল। চারিদিকে খুব হাততালি, মনে হলো যেন বাংলাদেশের হাওয়ায় বাজতে লাগলো। এনকোর, এক্সিলেন্ট। মনটা খারাপ হলো। ভাবলেম যে ভুগলো সেই কেবল ভুগলো, আর মিষ্টান্ন মিতের জনা রস পেলে দশে মিলে, সেও বেশিক্ষণ নয়। নাট্যমঞ্চের পর্দা পড়ে যায়, আলো নেভে, তারপরে ভোলবার পালা। কেবল বেরি হাত করার দাগ যার হাড়ে গিয়ে লেগেছে তারই চিরদিন মনে থাকে। পিসিমা এখনও তীর্থে, কোথায় তার ঠিকানাও জানি নে। ইতিমধ্যে পুজোর সময় কাছে এলো। একদিন সকালবেলায় আমার সম্পাদক বন্ধু এসে উপস্থিত। বললেন, ওহে, পুজোর সংখ্যার জন্যে একটা লেখা চাই। জিজ্ঞাসা করলেম, কবিতা? আরে না, তোমার জীবন বৃত্তান্ত। সে তো তোমার এক সংখ্যায় ধরবে না। এক সংখ্যায় কেন, ক্রমে ক্রমে বেরোবে। সতীর মৃতদেহ সুদর্শন চক্রে টুকরো টুকরো করে ছড়ানো হয়েছিল। আমার জীবন চরির সম্পাদকী চক্রে তেমনই টুকরো টুকরো করে সংখ্যায় সংখ্যায় ছড়িয়ে দেবে, এটা আমার পছন্দসই নয়। জীবনী যদি লিখি গোটা আকারে বের করে দেব, না হয় তোমার জীবনের কোনো একটা বিশেষ ঘটনা লিখে দাও না। কীরকম ঘটনা? তোমার সবচেয়ে কঠোর অভিজ্ঞতা, খুব যাতে ঝাঁঝ। কি হবে লিখে? লোকে জানতে চায় হে, এত কৌতূহল। আচ্ছা বেশ, লিখব। মনে থাকে যেন সবচেয়ে যেটাতে তোমার কঠোর অভিজ্ঞতা, অর্থাৎ সবচেয়ে যেটাতে দুঃখ পেয়েছি, লোকের তাতেই সবচেয়ে মজা। আচ্ছা বেশ, কিন্তু নামটামগুলো অনেকখানি বানাতে হবে। তা তো হবেই। যেগুলো একেবারে মারাত্মক কথা তার ইতিহাসের চিহ্ন বদল না করলে বিপদ আছে। আমি সেই রকম মরিয়া গোছের জিনিসই চাই। প্রেজপতি তোমাকে আগে লেখাটা দেখো, তারপরে দরদস্তুর হবে। কিন্তু আর কাউকে দিতে পারবে না বলে রাখছি। যিনি যত দর হাঁকুন, আমি তার উপরে। আচ্ছা আচ্ছা, সে হবে। শেষকালটা উঠে যাবার সময় বলে গেলেন, তোমাদের ইনি বুঝতে পারছো, নাম করব না, ওই যে তোমাদের সাহিত্য ধুরন্ধর, মস্ত লেখক বলে বড়াই, কিন্তু যা বলো তোমার স্টাইলের কাছে তার স্টাইল যেন ডসনের বুট আর তালতলার চটি। বুঝলেম আমাকে উপরে চড়িয়ে দেওয়াটাই উপলক্ষ মাত্র, তুলনায় ধুরন্ধরকে নামিয়ে দেওয়াটাই লক্ষ্য। এই গেল আমার ভূমিকা। এইবার আমার কঠোর অভিজ্ঞতার কাহিনী।
আজকের পর্বটি এইখানেই শেষ হলো। আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমাকে কমেন্টের মাধ্যমে আপনাদের মূল্যবান মতামত অবশ্যই জানাবেন এবং আমার ভিডিওটিকে লাইক ও শেয়ার করার ও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করারও অনুরোধ রইল। তাহলে আজকের ভিডিওটা এই অবধি, পরের দিন আবার এই গল্পেরই দ্বিতীয় পর্ব নিয়ে হাজির হয়ে যাব। ততক্ষণ পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন এবং আমার ভিডিওটি দেখতে থাকবেন। তাহলে আজকে আসি। রাধে কৃষ্ণ।